আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে এক বড় ভাই খামারের জন্য, উনি পনেরো বিশটা ছাগল আছে। দেখেন খামারের জন্য দুইটা পাটা নিচ্ছে আমার থেকে। এদিকে এরা চারজন আসছে, এরা নরসিংদী থেকে আসছে। বিস্তারিত জানা যাচ্ছে, আপনারা সব কিছু দিয়ে শুনবেন। দেখেন এই যে পাটা পার্সেন্টেজ দেখেন, তোমরা তো তার খরচ। এই যে এটা বেশ ভালো ব্যাংক দেখেন। এই যে দুটা পাটা এখন পিক আপ দিয়ে নিয়ে দিব নরসিংদী। কোথাতে আইসে কি আসবে সে আমি বিস্তারিত সব বলতেছি ইনশাল্লাহ। এখন বিস্তারিত আমি যে ভাই আসছে কোথার থেকে আমি বিস্তারিত বলেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো, আপনি ভালো নি?
জি আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা আপনি কোথার থেকে আসছেন?
আপনি সন্ধি শ্রীনগর আসছি।
নরসিংদী শ্রীনগর। আচ্ছা আপনি এই দুইটা পাটা কিসের জন্য নিচ্ছেন?
পাঁচ ভাড়া নিচে আমরা খামারের জন্য, আমরা খামারে দুইটা আমরা ই করছি।
জি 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 হুম।
আমরা
আচ্ছা আপনি তো আমার কাছে আমার খামারে ছাগল আছে, আপনি কিভাবে আমার সাথে পরিচয় হয়েছে?
এই অনলাইনে আমরা পরিচয় পাইছি, পরিচয় হয়ে আপনার কাছে আমরা আসছি।
জি জি। আচ্ছা যাক, ভাই আসলে পনেরো বিশটা ছাগল দিয়ে প্রথম অবস্থা শুরু করছে দিশি দিয়ে, আর খরচ পাটা নিয়ে দিয়েছে ইনশাল্লাহ দুইটা পাটা নিয়ে। আচ্ছা আপনি আইসেন খামারে আসছেন, চয়েস মতো নিতে পারছেন তো ইনশাল্লাহ?
হ্যাঁ ইনশাল্লাহ, আপনি দিচ্ছেন আমরা নিছি।
আচ্ছা দুইটা পাটা কত নিছেন আমার দর্শকটা বুঝলে দিলে ভালো হতো ভাইয়ের সাথে।
দুইটা পাড়া পাঁচাত্তর হাজার টাকা আমরা নিছি।
জি পঁচাত্তর হাজার টাকা। জি এই দেখেন দুই পঁচাত্তর হাজার টাকা দুইটা পাটা দেখেন, এটা তোতা বেঞ্চা। এই দেখেন এই একটা পাটাই আল্লাহ দিলে ষাট পঁয়ষট্টির মাল আল্লাহ দিলে। যাক এটা আপনারা সবাই বুঝবেন। এই যে পাটার হাইটও দেখেন, এই দেখেন ভাইয়ের সাথে এই বড় ভাই আসছে, এরা চারজন আসছে। দেখেন মেন উদ্যোগ হয়েছে ভাইয়ে, ভাই হচ্ছে অনেক আশা করি একটা খামার দিয়েছে, দোয়া করি ভাই সফলতা হোক, আপনার সদস্য সহায় থাকবেন। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ আসসালামু আলাইকুম।